ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন টাকা রয়েছে কোটি কোটি নিশ্চিত লক্ষ উপহার আমি একদম নিজের মতো করেই চলি কে কি পড়ছে বা কে কি করছে আমি খুব একটা ফলো করি না কারণ আমি আসলে সবসময় প্রায়োরিটি দেই কমফোর্ট আরামদায়ক হতে হবে আমার জন্য আরামদায়ক না হলে সেই পোশাক বা যে কোনো কাজ আমি করতে পারি না সেই কারণেই আমি আসলে ফলো করতে পারি না মানে আমি যে চাই না করতে তা না পারি না সো আমার এই শাড়ি ব্লাউজ আমারই আইডিয়া কেনা প্রডিউসও করেছি প্রথমবারের মতো নির্মাণ করেছি প্রথমবারের মতো চিত্রনাট্য ইনফ্যাক্ট প্রথমবারের মতোই আর সেক্ষেত্রে আমার তো আশা অনেক বেশি থাকবে কারণ আমি যদি প্রোডিউসার হিসেবে বলি তাহলে আসলে আমি যে টাকা লগ্নি করেছি সেটা যদি ফেরে না আসে দর্শক যদি হলে না যায় তাহলে তো আমি এরপর আবার টাকা লগ্নি করতে সাহস পাবো কি মনে তো হয় না সে কারণেই আপনি যেটা বলেছেন আমি আপনার সঙ্গে একমত যে আমাদের হলে দর্শককে আরও আসতে হবে বাংলা মুভির সাথে থাকতে হবে বাংলা মুভি আরও বেশি করে দেখতে হবে এবং শুধু এটা বললেই হবে না যে বাংলা মুভি বেশি করে দেখতে হবে বাংলা মুভির মানও কিন্তু আগের থেকে এখন অনেক ভালো হয়েছে সেই কারণে আমি বলছি যেহেতু মানও ভালো হয়েছে সো আমি আশাই করব যে দর্শক আরও বেশি হলে আসবে আরও বেশি বাংলা মুভিতে আমি আট বছর পর ফিল্ম করলাম নাটক যদি করি তাহলে মানে সব কাজ করলাম আমার খুব ব্যক্তিগত অসুবিধা ছিল কিছু সীমাবদ্ধতা ছিল সে কারণে কাজ করিনি আসলে করতে চাইনি তো আবার আসলাম এটাই তো ভালো খবর যে আবার আসলাম আমার আগামী বছরের প্রত্যাশা তো অবশ্যই আরও বাড়বে কিন্তু আমার এই বছর থেকেও কিন্তু প্রাপ্তি অর্জন অনেক ছিল আলহামদুলিল্লাহ তো আমি এই বছর বছরে আমার কাজ নিয়ে যেটা আমি অনেকদিন পর করলাম আমি খুবই খুশি এবং দর্শকদের ভালোবাসা পেয়ে আপনাদের সাপোর্ট পেয়ে আসলে আমি অনেক আনন্দিত আমি যে সাপোর্ট পেয়েছি আপনি জানেন আপনারা সবাই জানেন যে খুব একটা অস্থির সময়ে অস্থিতিশীল সময়ে হলে শরতে জব মুক্তি পেয়েছিলো তারপরও আমি আপনাদের সবার যে ভালোবাসা পেয়েছি আমি কৃতজ্ঞ ঠিক দু মাস আগে এগারোই অক্টোবর হলে আমার প্রযোজিত পরিচালিত এবং আমার চিত্রনাট্যে করা শরতের জব মুক্তি পেয়েছিল আজকে প্রায় দু মাস পর বারোই ডিসেম্বর আইসক্রিনে মুক্তি পেলো যারা হলে গিয়ে দেখতে পারেননি তাদেরকে আমি অনুরোধ করব আপনারা আইসক্রিম সাবস্ক্রাইব করে দেখতে পারেন নতুনিতে ঘরে বসে শীত পড়ছে আরও শীত পারবে যেহেতু এটা একটু ভৌতিক একটু রহস্য আছে সে কারণে আমি বলবো যে একদম রাত্রিবেলা ঘরে লাইটটা বন্ধ করে দিয়ে লেপের নিচে ঢুকে গিয়ে তারপর শরৎ জবা দেখবেন আমার ধারণা ভালো লাগবে আমাকে এমনিও অনেকে বলছিল যে আপু। বিভিন্ন কারণে বলে যাওয়া হচ্ছে না কি করব কিন্তু আমরা তো দেখতে চাই শর্ত জবা তাদের জন্য এটা খুবই আনন্দের খবর যে আপনারা এখন ওটিটিতে আইসক্রিনে শর্ত জবা দেখতে পারবেন এলো খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ